একটা জিনিস মানুষ ভুল করে, আমি এই প্রোগ্রামের মাধ্যমে জানাতে পারি, এশিয়া কাপ কিন্তু বাংলাদেশ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন হয়েছে, যেটা আমরা খেলেছিলাম নাইনটি সেভেন নাইনটি নাইনে।
শিওর। আপনার নিজের প্রসঙ্গে আসতে চাই, কারণ আপনার গল্প আমাদের শোনা হয়নি। সেই আ অনেক আগে থেকে শুরু, মানে সেই nine nineteen ninety three, nineteen ninety four সেই সময়ে যখন ক্লাস সেভেন এ হয়তো পড়েন, আমি যদি ভুল না করি। তখন থেকে এই যে ব্যাট বলের সঙ্গে আপনার যে প্রেম এবং হৃদ্যতা, সেটা কিন্তু এখন পর্যন্ত টেনে নিয়ে এসেছে এবং যার কারণে আপনি আজকে আসলে নির্বাচক।
<chuckles> হ্যাঁ, লম্বা জার্নি, মানে আ শুরু তো স্বাভাবিকভাবেই প্লেয়ার হিসেবেই হয়েছিল।
হ্যাঁ।
বাচ্চা প্লেয়ার, মানে একদম খুবই ছোট একটা ছেলে।
একদম।
আ সিনিয়রদের সঙ্গে খেলতাম। আমার মেজো ভাই আ তখন ঢাকা লীগ খেলতো সেকেন্ড ডিভিশন, তার সঙ্গে মাঠে যাওয়া শুরু। তার সঙ্গে খেলতাম, সিনিয়রদের সঙ্গে খেলা শুরু করেছি।
হুম।
আ তারপরে একটা সময় সিনিয়র হলাম, সিনিয়র হয়ে নিজে সিনিয়র প্লেয়ার হলাম। তারপরে খেলা ছেড়ে এখন নির্বাচক হলাম। প্রথমে age group selector, age group থেকে এখন
না, আগে কিন্তু আন্ডার নাইনটিন এর নির্বাচক ছিলেন অনেকদিন। মানে কত বছর আন্ডার নাইনটিন এর নির্বাচক ছিলেন?
আমি এজ গ্রুপে কাজ করেছি আসলে আট বছর এজ গ্রুপ সিলেক্টর হিসেবে, যেখানে এজ গ্রুপ সিলেকশনে একটা জিনিস, আমরা চারজন এখন সিলেক্টর ছিলাম।
হুম, হুম।
আমি সরে আসার পর এখন তিনজন, এহসানুল হক সিজন, আ হাসিবুল হোসেন শান্ত এবং মেহরাব হোসেন অপি। তো ওনারা তিনজন এখন আছে, আমিও ছিলাম।
হুম, হুম।
আ তার আগে সাজ্জাদ আহমেদ শিপন, আমরা এই কয়েকজন ছিলাম ঘুরে ফিরে। যাই হোক, আ এজ গ্রুপে যেটা হয় আমাদের, আমি আট বছর করেছি, বাট এই আট বছর আমি দুইটা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ করার সুযোগ পেয়েছি। বেসিক্যালি আমাদের সিলেক্টর ঘুরে ফিরে।
এবং আ হ্যাঁ, আপনার সময় কিন্তু আন্ডার নাইনটিন সেই আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি।
হ্যাঁ, আমি দুইটা আন্ডার নাইনটিন করেছি। লাকিলি দুইটা আন্ডার নাইনটিনে আমার আ কিছু অ্যাচিভমেন্ট আছে। অ্যাচিভমেন্ট অ্যাজ এ সিলেক্টর, সেটা হলো আমি যে নাইনটিনটা প্রথম করি, যেটা দুই হাজার বিশে, সেটা আমরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছি, যেটা আকবর ক্যাপ্টেন ছিল।
বিশ্বে।
আ তারপরে যেটা হয়েছে, আ এই রিসেন্টলি যেটা হলো দুই হাজার চব্বিশে, সেখানে আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছি, যেটা এর আগে আন্ডার নাইনটিন আসলে হয়নি।
হুম, হুম।
আ এর আগে একটা জিনিস মানুষ ভুল করে, আমি এই প্রোগ্রামের মাধ্যমে জানাতে পারি, এশিয়া কাপ কিন্তু বাংলাদেশ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন হয়েছে, যেটা আমরা খেলেছিলাম নাইনটি সেভেন নাইনটি নাইনে।
শিওর।
বাট তখন কিন্তু আন্ডার নাইনটিন ইন্ডিয়া বা পাকিস্তান, শ্রীলঙ্কা এরা টেস্ট প্লেইং নেশনরা খেলতো না।
ওকে।
তখন নন টেস্ট প্লেইং নেশনরা ওই আন্ডার নাইনটিনটা খেলতো, যেখানে আমরাও তখন non test playing nation.
ওকে।
So Asia Cup আমরা চ্যাম্পিয়ন হয়েছি, বাট আমরা টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে তারপরে এশিয়া কাপ সব টিমগুলো নিয়ে যখন হচ্ছে বড় টিমগুলো, তখন আমরা চ্যাম্পিয়ন হইনি। সেটাতে আমরা এই বছর দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছি, যেটা মাহফুজ রাব্বি ক্যাপ্টেন ছিল। সো দুইটা নাইনটিন করার সুযোগ পেয়েছিলাম, একটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, একটা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে। সো এজ এ সিলেক্টর হিসেবে মাঝে মধ্যে মনে হয় যে আমি তাহলে রাইট কাজই করছি, মনে রাইট ট্র্যাকে রয়েছি।
হুম, হুম, হুম।
এবং আ সেই জিনিসগুলো অবশ্যই cricket বোর্ডের যারা কর্তা রয়েছেন বা যারা অবজার্ভ করেন, স্পেশালি খালেদ মাহমুদ সুজন ভাই, উনি অবজার্ভ করেন, আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন, গেম ডেভেলপমেন্টে এখনো আছেন। তো সুজন ভাইয়ের একটা ফিডব্যাক নিশ্চয়ই ছিল এবং সেই জায়গা থেকে হয়তো আজকে ন্যাশনাল সিলেক্টর।